আমার নাই কোনো নাম নাই। এ ভাবি না, এ ভাবি, হাই হাই, এটা আপনার জামাই কালা নাকি?
আই কিসে? হ্যাঁ
হ্যাঁ না মানে কইলাম আপনার জামাই কি বিলাক নাকি, মানে কালো নাকি?
কেন আপনি কি আমার জামাইটা দেখেন নাই?
না, আপনার কোলের বাচ্চা দিয়ে তো মনে হইতেছে আপনার জামাই কালা, কারণ আপনি তো ফর্সা মানুষ।
আই রে পাগল ছাগল আইছে করতে,
আপনার বাচ্চা হইলে, আরে ভাবি সাথেন কে, আপনি ফর্সা মানুষ, আপনার বাচ্চা হইলে ফর্সা হইব। এটা তো দেখতেছি কালা, এ তো কালা দেখতেছি, তাহলে আপনার জামাই এই দেখেন দুধ খাইবো, খান খান খান।
আর মারে ডাকতাছে।
ওর মা তো আপনি নাকি না? এ ভাবি, আপনি শেষ পর্যন্ত এত সুন্দর চেহারা কালা বেটার লগে বিয়ে হইছেন।
হ্যাঁ আমার কাছে কায়ে কোনো কাম আসছিল না, দলাগুলা যে বেশি ভালো এই কারণে।
হায় রে, এই আপনাদের মতো মেয়েদের সমস্যা কি জানেন? টেকালা দেখলেই কালার বুড়ো আর দূরা দেয় না, খালি গলায় ঝুললে পারে।
আমার মনটা চাইতে ছাগলের বাচ্চাটা দিয়ে মুখের মধ্যে একটা দিয়ে থুত না।
আপনার বাচ্চার বাবা নিশ্চয়ই সরকারি চাকরি।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই তো এই যে কালা বাচ্চা জন্ম দিছেন না, এটা আপনার তো মানায় না তো।
এলাকা আপনার পিছনে
হাসেন আবার। হায় রে, কালা জামাই লগে বিয়া বয়া কালা জামাই কালা পাড়ার মতো বাচ্চা জন্ম দিয়ে আবার হাসতাছে।
মনটা চাইতেছে কি দেয় এখন কিছু এখন আসছি। এটা কি আপনার চোখে মনে আছে এটা আমার বাচ্চা?
এই তো, হ্যাঁ দেখেন ভাবি, ঠোকাঠুকি করবেন না।
এটা আমার ছাগলের বাচ্চা।
আজকাল জানেন কি হয়েছে, ওই উচিত কথা কইলেই না মানুষ খালি গোতাগুতি পারে।
হ্যাঁ আপনার তো খানা খায় কোনো কাজ নাই, বা গ্রাম ধরে ঘুরে আর মানুষের উচিত কথা নিয়ে মাথা ব্যথা করেন।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে আপনার বেবি মনে করেন যে ম্যামা করতেছে, মনে কি রাখছে খাওয়ান।
হ্যাঁ আপনার বাসায় যাইতেছে, আপনার বোর কাছে একটু খাওয়াই নিয়ে আইবো।
আমি কিছু বুঝলাম না ভাবি, আপনার শরীরে তো কোনো জায়গায় আমি কালা দেই না, কিন্তু আপনার বাচ্চা এত কালা, আপনার জামাই কি এতই কালা?
হ্যাঁ
আপনার জামাই খুঁজে পান কেমনে?
হ, বাবির জামাই কালা, হের লেগে বাবির ছাগলের বাচ্চা হইছে কালা।
হয় যে আপনিও বুঝছেন, দেখছেন আমি কইতাছি ভাবি বিশ্বাস করে না।
হ,
দুই পাগল কইতে আইছে আল্লাহ জানে।
আরে ওর বউ কালা, হের লেগে ওর ছাগলের বাচ্চা হইছে হেরাও কালা।
আমি কইছি না এখন ওর বোর কাছে জামাইয়ের দুধ খাওয়াইতে।
এই
হ্যাঁ, ওই যে ওর বউর মনে দুটা বাচ্চা হইছে, যাই নিয়া এটা দিয়া সহ দিয়া গা, ওর বউর দুধটা খাই আসো।
এই দেখেন
আচ্ছা তুমি এলাই
কি
ভাবি, এইটা আপনি কি আবল তাবল কথা কইতাছেন?
গল্প করো, আমি
রাস্তাঘাটে ভাবি করে দেখলে এরকম করো কিসের জন্য? হ্যাঁ, আপনার কি সমস্যা?
ওই যে কাম কাজ না থাকলে যাও।
আরে ভাবি কোয়েন না, ওর জ্বালায় রাস্তা বেরোনি যায় না।
হম শয়তানের না
ভাবি আপনি কিন্তু একবারে মনে করেন যে ঠাস করে আর সবার সামনে রাস্তাঘাটে অপমান করে দিলেন।
কি ও, তুমি যখন মানুষকে অপমান করো তখন এটা অপমান হয় না, আর একটু কইছি এটা অপমান হইছে, গায়ে লেগে গেছে।
না দেখেন ভাবি, আসলেও কিন্তু এটা কিন্তু ঠিক না।
কি
কারণ হইতেছে লিগা হাজার হলেও মনে করেন যে আমার এই গ্রামে মনে করেন যে একটা সম্মান আছে, আমি একটা সম্মানীয় ব্যক্তি।
কত সম্মান আছে তা ভালো করে এই জানা আছে, খালি ঘুরে না খান টোটো কোম্পানি ম্যানেজার কে কি করলো এটা নিয়ে মাথা ঘামানো,
কে
দেখেন ভাবি, হুঁশিয়ার মতো কথা বলবেন, আর একটা যদি উল্টা পাল্টা কথা বলেন তাহলে মনে করেন যে এই কামাইলের চেয়ে খারাপ আর কেউ হবে না।
নিজের ঘরের কাম বাদ দিয়ে মানুষের। এই চুপ!
এই কামাইলের ভালো চেহারা দেখছেন,
আরে বাবা মনটা চাইতেছে একটু ঠস করে চড় করে দাঁত ছপ করে ফেলাইতে।
এই ভাবি চুপ করেন, ওর চেয়ে খারাপ আর কেউ হইব না।
খালি খালি আপনি বাইসে যাইতাছেন, কারণ হচ্ছেন আপনি একটা মেয়ে মানুষ।
মন কি করে লাগবে কিন্তু।
এই জন্য খালি আপনারা কিছু কইলাম না।
হ্যাঁ ভাবি, এখন তো ওর সাথে কথা বলে সময় নষ্ট করার দরকার নেই।
সময় নষ্ট করবেন কি? যান যান যান, দেখা যাবে সময় মতো। আজকে শুধু ছেড়ে দিলাম কারণ দুই দুইটা মেয়ে মানুষ, এখন দেশের যে অবস্থা, একটা মেয়ে মানুষের হাত থেকে বাঁচা বিপদ, আর এখানে দুইটা মেয়ে মানুষ, তার মানে দুইটা বাঘিনী। অল্পের জন্য আমি বেঁচে গেছি। আজকের মতো কেটে পড়ি, নেক্সট টাইম যেদিন একা পাবো সেদিন আপনাকে ঠিকই নিয়ে জঙ্গলের ভিতরে যাবো, না মানে ছাগলকে জঙ্গলে ছেড়ে দেবো। আমি কেটে পড়ি।